ওই বলটাতে যে বাউন্সার ধেয়ে আসবে সেটা বুঝতে পেরেছিলেন স্টিভেন স্মিথ, আগেই তাই ব্যাকফুটে চলে যান। এরপর ম্যাজেস্টিক একটা পুল স্কোয়ার লেগ বাউন্ডারির উপর দিয়ে ছক্কা, এবং সেই ছক্কাতেই নিশ্চিত হয় ইংল্যান্ডের বিপক্ষে অ্যাশেজ সিরিজের দ্বিতীয় টেস্টে অস্ট্রেলিয়ার ৮ উইকেটের জয়। স্টিভেন স্মিথ তারপরে উল্লাস করেছেন, সেই উল্লাসে পুরো অস্ট্রেলিয়া দলই যোগ দিয়েছে। কিন্তু এই যে ব্রিসবেনের দ্বিতীয় টেস্টের চতুর্থ দিন, যেটা আসলে শেষ দিনই হয়ে গেল, ম্যাচটা তো শুরু হয়েছিল অস্ট্রেলিয়া জিতবেই, ওই একটা আনুষ্ঠানিকতা শেষ করার মতো অবস্থায়, সেইখান থেকে ইংল্যান্ডের যে অসাধারণ একটা ফাইট ব্যাক করার ক্ষেত্র তারা প্রস্তুত করেছিল, কিন্তু ফাইনালে গিয়ে পারল না। সেটাও কি স্টিভেন স্মিথের জন্যই না? না না, তার ওই ছক্কার জন্য না, বরং তার আগের কীর্তির জন্য। সেটাই আসলে Moment of the Day বলবেন কিনা। দেখুন, এই ব্রিসবেনের গাবায় সর্বশেষ ৭০ বছরে ইংল্যান্ড যখনই ম্যাচ হেরেছে কোনোবারই তারা অ্যাশেজ জিততে পারেনি। এইবারও যখন ৮ উইকেটে ম্যাচটা হেরে গেল, সিরিজে ২-০-তে পিছিয়ে গেল, শেষ ৩টা ম্যাচ জিতে ইংল্যান্ড এই অ্যাশেজ জিতবে অমন আশা করাটা এই মুহূর্তে দাঁড়িয়ে খুবই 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 বাড়াবাড়ি মনে হচ্ছে। বরং ইংল্যান্ড আসলে কোন ফর্মুলায় টেস্ট ক্রিকেট খেলবে, বাজবল তাদেরকে অনেক সাফল্য যেমন এনে দিয়েছে, ঠিক তেমনিভাবে অনেক প্রশ্নের মুখেও দাঁড় করিয়ে দিয়েছে। এবং এই টেস্টটাতেও, এই সিরিজটা ওভারঅল জুড়ে ওই বাজবল ক্রিকেট খেলতে গিয়ে তারা বারবার হোঁচট খেয়েছে, বারবার তারা হুমড়ি খেয়েছে। আর এই চতুর্থ দিনে যে তারা লড়াই করেছে সেইটা বাজবল ক্রিকেটকে স্যাক্রিফাইস করে সেই পুরনো ধ্যান ধারণার প্রথাগত টেস্ট ক্রিকেট খেলেই। তাহলে ইংল্যান্ড এখন এই সিরিজের বাকি ম্যাচগুলোতে কিভাবে অ্যাপ্রোচ করবে সেই প্রশ্নের জায়গাগুলো কি আসবে না? প্রথম ইনিংসে ইংল্যান্ড ৩৩৪ রান তুলেছিল, অস্ট্রেলিয়াকে এর আশেপাশে স্কোরেই তারা রাখতে পারত, পারেনি একের পর এক ক্যাচ ফেলার কারণে, এবং সেইটার মাসুল তাদের এত চড়াভাবে দিতে হয়েছে যে প্রথম ইনিংসে ১৭৭ রানের লিড তাদের কনসিড করতে হয়েছে। অস্ট্রেলিয়া অতটাই এগিয়ে যায় মিচেল স্টার্কের ৭৭ রানের ইনিংসের কারণে। এবং যখন তৃতীয় দিন ইংল্যান্ড শেষ করে ৬ উইকেটে ১৩৪ রানে, তখন তো ইনিংস ব্যবধানে তারা হেরে যাবে সেইটাই মনে হচ্ছিল ভবিতব্য, হারবে তো বটেই। চতুর্থ দিন এই টেস্টটাতে তারা ফার্স্ট সেশনটাতে যখন খেলা শুরু করেছে, ওই যেটা বললাম বাজবল ক্রিকেটটাকে পুরোপুরি আবার ড্রেসিং রুমে রেখে এসে ক্রিজে লড়াই করেছে প্রথাগত টেস্ট ক্রিকেটের ব্যাটিংয়ে। ফার্স্ট সেশনটাতে ওইখানটাতে কোনো উইকেট যেতে দেননি will Jacks এবং বেন স্টোকসের পার্টনারশিপ। ২৫ ওভার খেলা হয়েছে, সেই ২৫ ওভারে মাত্র ৫৯ রান তারা তুলেছে।
সেকেন্ড সেশনেরও ফার্স্ট আওয়ারটা তারা কাটিয়ে দিয়েছে, লিড 50-এর কাছাকাছি হয়ে গেছে, 57 রানে ইংল্যান্ড লিড নিয়ে নিয়েছে, ফলে হাতে 4 উইকেট রয়েছে, পার্টনারশিপ 100-র কাছাকাছি 96 হয়ে গিয়েছে। লিডটাকে যদি তারা 150-150 করে ফেলতে পারে তাহলে এই ম্যাচটা জমে গেলেও যেতে পারে। অস্ট্রেলিয়া ওই ফোর্থ ইনিংসে ব্যাটিংটা তখন কেমন করে খুব ইন্টারেস্টিং একটা জায়গাতে হয়ে যেতে পারে, চলে যেতে পারতো। কিন্তু ওই সময় স্টিভেন স্মিথের ম্যাজিকই ভাই, আসলেই মাইকেল নেসারের ওই বলটাতে উইল জ্যাক্সের বিপক্ষে অ্যালেক্স ক্যারি তিনি স্ট্যাম্পের উপরে এসে কিপিং করছিলেন, হোয়াইট ফার্স্ট স্লিপে ছিলেন স্টিভেন স্মিথ, বল ব্যাটের কানা ছুঁয়ে যায়, কিন্তু সেইটা কিপার এবং স্লিপের মাঝ দিয়েই চলে যাচ্ছিল বলে মনে হচ্ছিল। সেইখান থেকে স্টিভেন স্মিথ ঝাঁপিয়ে পড়ে বাম পাশে মাটির জাস্ট হচ্ছে কি একটুখানি ওপর থেকে যেই বলটা সামনেই প্রায় পড়ে যাচ্ছিল সেইটা যেভাবে তিনি বাজ পাখির মতো ছো দিয়ে ধরে ফেললেন, ওইটাই আসলে এই দিনে অস্ট্রেলিয়ার জয়টা নিশ্চিত করে ফেলেছে। কারণ ইংল্যান্ডের এই যে প্রতিরোধ, এই যে প্রবল প্রতিরোধ, সেই প্রতিরোধ ভাঙার জন্য এরকম একটা ম্যাজিক্যাল মোমেন্ট লাগে। স্টিভেন স্মিথ ফিল্ডিংয়ে সেই ম্যাজিক্যাল মোমেন্টে এনে দিলেন, তারপর আবার পুরো ব্যাপারটা হয়ে গেল আনুষ্ঠানিকতা। কেননা এরপরেই হচ্ছে গিয়ে Ben স্টোকস তিনিও আউট হয়ে গেলেন, মাইকেল নিসার 5 উইকেট পেলেন, 17 রানের মধ্যে শেষ 4টা উইকেট ইংল্যান্ড হারিয়ে ফেললো। অস্ট্রেলিয়াকে টার্গেট দিল মাত্র 65 রান, সেইখানটাতে ডিনার করতে গিয়েছে তারা বিনা উইকেটে 33 রানে। তারপরে লাস্ট সেশনে ডিনার থেকে ফেরার পরে 2টা উইকেট হারিয়েছে ট্রাভিস হেড এবং মার্নাস লাবুশেনের। কিন্তু তাতে কি, ওইটা তো জাস্ট শুধু হচ্ছে গিয়ে জেতাটা সময়ের ব্যাপার, যেটা বললেন স্টিভেন স্মিথের সেই ছক্কাতে তারা ওই জয়ের মুহূর্তটা আসলে নিশ্চিত করেছে। কিন্তু ওভারঅল যদি আপনি আমাকে বলেন তাহলে এই চতুর্থ দিনের Moment of the Day নিঃসন্দেহে স্টিভেন স্মিথের সেই ক্যাচ ধরার মুহূর্তটা, উইল জ্যাক্সের যেই ক্যাচটা তিনি ধরলেন বায়ে ঝাঁপিয়ে পড়ে অবিশ্বাস্য ক্ষিপ্রতায়। ম্যাচের কনটেক্সট যদি আপনি বিবেচনা করেন, পার্টনারশিপ হয়ে গেছে, ইংল্যান্ড অন্যরকম ক্রিকেট খেলছে, বাজবল না প্রথাগত ক্রিকেট খেলছে, লিড হয়ে গেছে 47 রানের এবং টেস্ট ম্যাচটা আরও একটা টুইস্টের অপেক্ষায় রয়েছে বলে মনে হচ্ছিল। ওই সময়টায় স্টিভেন স্মিথের সেই ক্যাচ ধরাটাকেই অবশ্যই অবশ্যই আমার কাছে মনে হয় যে এই অস্ট্রেলিয়া যে ইংল্যান্ডের বিপক্ষে গ্যাবা টেস্ট 8 উইকেটে জিতলো, সেই লাস্ট ডের Moment of the Day. আর পুরো ম্যাচের টার্নিং পয়েন্ট ইংল্যান্ডের ক্যাচ মিসগুলো আছে, কিন্তু আমার কাছে সেটার সুবিধাটাও তো নিতে হবে। আসলে ওই মিচেল স্টার্কের ফার্স্ট ইনিংস বোলিং না, সেকেন্ড মানে ফার্স্ট ইনিংসে তার ব্যাটিংটা, ওই 77 রানের ইনিংসটাকে আমার পুরো ম্যাচের কন্টেক্সটেও টার্নিং পয়েন্ট বলে মনে হচ্ছে। মনে হয় এটার সঙ্গে অনেকেই দ্বিমত করতে পারেন, তবে এ moment of the day Steven স্মিথের ক্যাচ, সেটা নিয়ে কারোই দ্বিমত থাকার কোনো কারণই নেই।